বন্ধুরা, গোলাপ ফুল আমাদের সকলের কাছেই খুব পছন্দের। এর সুগন্ধ আমাদের মনকে মাতিয়ে রাখে। এর আছে কিছু স্বাস্থ্যকর উপকারিতা যা আমাদের অনেকের কাছেই অজানা। আজকে আমরা এই ভিডিওটিতে গোলাপ ফুলের বিভিন্ন স্বাস্থ্যকর উপকারিতা সম্পর্কে জানব। বন্ধুরা, বহু প্রাচীনকাল থেকেই অনেক দেশে গোলাপ ফুলের প্রয়োগ হয়ে আসছে নানা রোগ সারাবার কাজে। গোলাপ ফুল যদি আমরা নিয়মিত একটি করে খেতে পারি তাহলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মানসিক চাপ কমবে, ওজন থাকবে নিয়ন্ত্রণে। এছাড়া বদ হজম, গ্যাস অম্বল কখনোই দেখা দেবে না। বন্ধুরা, আমাদের হৃদযন্ত্র থাকবে সুস্থ সবল এবং ফ্রি রেডিক্যালস শরীরে কম উৎপন্ন হবে। ফলস্বরূপ ক্রনিক ডিজিজ থেকে আমরা রক্ষা পাবো এবং আমাদের অর্গানগুলোও থাকবে সুস্থ সবল। গোলাপ ফুলের নির্যাস যদি আমরা ত্বকে নিয়ম করে লাগাতে পারি তাহলে ত্বক থাকবে নিদাগ এবং সুস্থ সবল। ত্বকের জৌলুস ধরে রাখতে চাইলে ত্বকে গোলাপ জল অবশ্যই লাগাবেন। এছাড়া গোলাপ পাপড়ি বেটে ত্বকে প্যাক হিসেবে লাগাবেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। বন্ধুরা, এছাড়া স্নানের জলে যদি গোলাপ পাপড়ি মিশিয়ে নিতে পারেন তাহলে ত্বক তো সুস্থ থাকবেই, তার সাথে সাথে মনও থাকবে চনমনে। কেন কি গোলাপ ফুলের যে সুগন্ধ তা অ্যারোমা থেরাপি হিসেবে কাজ করে থাকে। বন্ধুরা, এই গোলাপ ফুল দিয়ে আমরা চা তৈরি করে নিয়মিত যদি খাই তাহলে কিন্তু আমাদের নার্ভ থাকবে সুস্থ এবং আমাদের শরীরও থাকবে সুস্থ, আর আমরা মানসিকভাবে থাকব একেবারেই চনমনে। মানসিক চাপ আমাদের একেবারেই থাকবে না। বন্ধুরা, এছাড়া গোলাপ পাপড়ি চিবিয়েও আমরা খেতে পারি। যেভাবেই খাই না কেন অবশ্যই আমাদের গোলাপ ফুল নিয়ম করে খাওয়া উচিত, তাহলে কিন্তু আমরা অনেক উপকার পাবো। বন্ধুরা, তবে অত্যাধিক পরিমাণে কখনোই খেয়ে ফেলবেন না। নিয়ম করে একটি গোলাপ ফুল একজন প্রাপ্তবয়স্ক মানুষ খাবেন, তাহলেই সঠিক উপকারিতা আপনারা পাবেন। তবে ফুল যেন পচা না হয়, শুকনো না হয়, একদম টাটকা ফুল খাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।